নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু সকালবেলা উঠে কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে, কাজের দিদি এসে কাপড় টাপড়গুলো ধুয়ে দিয়ে গেছে। ও তো খালি কাপড়ই ধুয়ে দেয়, কাপড় ধুয়ে দিয়ে গেছে। বাইরে জলখাবার সব রেডি হয়ে গেছে। বাইরের দিকে আসলাম দরজাটাকে বন্ধ করতে, উমাও বেরিয়ে গেল। এবার দরজাটা বন্ধ করে চারোদিকে দরজাগুলো বন্ধ না করলে ধুলায় সারা ঘর সাদা হয়ে যায়। আর এই দরজাটার মধ্যে তারটা লাগিয়ে রাখি ওই কাপড় ধোয়া দিদির জন্য। ও হাইটে একটু ছোট, সেই জন্য উপরে ছিটকানিটা পায় না, সেই জন্য ওর সুবিধা হওয়ার জন্য তারটা লাগিয়ে রেখেছি। আর দরজা খুলে রাখলে সারা মানে ড্রয়িং রুমের জায়গাটা হলুদ সাদা হয়ে যায়। আজকে সকালে জলখাবারে বানিয়েছি দহি ভেন্ডি। এটাও ফেসবুক থেকেই দেখেছিলাম, গুজরাটি ডিশ, কিন্তু বানিয়ে খেয়ে দেখলাম এত ভালো লাগছে, রুটি পরোটার সাথেও ভালো লেগেছে। আবার দেখি এখন দুপুরবেলা খেয়ে দুপুরবেলা কীরকম লাগে। তাই সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, বিছনা বাটি উঠে ঘর দুয়ারও সব ঝাড়া পোছা হয়ে গেছে। এবার বাসনপত্র সব বেসিনে রেখে একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে দুধটা বসিয়ে দিলাম। আজকে রান্নায় সে তেমন কিছু করবো না, কারণ সকালে যে ভেন্ডি বানিয়েছি ভেন্ডিটা রয়েছে, আর কুয়াশ দিয়ে মাছের ঝোল করব। একটু দাঁড়িয়ে আগে দুধটাকে বন্ধ করে নিই, নাহলে দুধটা আমার তো আছেই, পড়েই যাবে, যেন সামনে দাঁড়িয়ে থেকে দুধটাকে আগে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে দেখুন বাইরের ওয়েদারটা কি সুন্দর লাগছে। এই পাশ থেকে না যেমন পাহাড় ওরকম আকাশটা এত ভালো লাগে। আমি এই বাড়িটা ছেড়ে দিয়ে, কেন রেন্টে যখন থাকে আজ না হয় কাল তো ছাড়তেই হবে, তাই ভাবি এখান থেকে ছেড়ে যদি অন্য জায়গায় যাই, এরকম জায়গায় এরকম পরিবেশে এরকম চারোদিকে খোলামেলার মধ্যে আর অন্য জায়গায় পাবো কি না সেও চিন্তা করতে থাকি মাঝে মাঝে। কিন্তু এখানে এই এত সুন্দর খোলামেলা জায়গায় থেকে এমন হ্যাবিট হয়ে গেছে, যেমন সকাল হোক রাত্র হোক, এই চারোদিকে পাহাড়ের মাঝখানে, ঘরের মাঝখানে, রাস্তার ওপরে, সে অন্যদিকে পাবো কি না সে ভাবতে পারি না। সেই জন্য মাঝে মাঝে নিজেরও মনটা খারাপ হয়ে যায় যে ঘরটা ছাড়বো, যে ছাড়লে পরে এই এরকম ধরনের পরিবেশের মধ্যে আর পাবো কি না। আশেপাশে চারোদিকে খোলা, রাত্রেবেলা হলে এই যে পাহাড়গুলোর দিকে তাকিয়ে বসে থাকলে মনে হয় যেন সময়টা কেটে যায়। যাই হোক, এখানে একটু জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা বসালাম, কোয়াশগুলো ভাজা করে নিয়ে একটু আদা দিয়ে দিলাম। এবার একটু আদাটা ভেজে নিয়ে টমেটো গ্রেট দিলাম, লঙ্কা ছাড়াই করব, জিরে ধনে গুঁড়ো দিয়ে পাতলা ঝোল করব। আর আমি খাওয়ার সময় কাঁচা লঙ্কা নিয়ে নেব। আবার একই জিনিসকে আবার লঙ্কা ছাড়া লঙ্কা দেওয়া আলাদা আলাদা করতে যেরকম সময়েরও লাগে, এরকম ভালোও লাগে না সবসময়। সকালে ভেন্ডিও সেরকম আঝালা একটু উঠিয়ে রেখেছিলাম, তাই দুপুরে হয়ে যাবে, রাত্রে হয়ে যাবে। আর দুপুরবেলা আমি এখানে মাছের ঝোল আর ভেন্ডি দিয়ে নিয়ে নিলাম। ভেন্ডিটা কিন্তু খেতে ভাত দিয়েও খুব দুর্দান্ত লাগছে, সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার টিউশনের জন্য বেরিয়ে পড়বো। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।